আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব অজু ও গোসলের নিয়ত দোয়া কি। আমরা অনেকেই জানি না, গুরুত্ব দেই না। তো আমরা প্রত্যেকেই আজকে নিয়তটা জেনে নেব আর দোয়াটা জেনে নেব। তো বন্ধুরা, অজু এটা গুরুত্বপূর্ণ একটা বিধান। অজু ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন না। নামাজে যুক্ত হওয়ার জন্য অজু করা শর্ত। অজুর মাধ্যমে আপনি পবিত্র থাকেন, শরীর আপনার পবিত্র, কিন্তু অজু নেই, এরপরও আপনি নামাজ পড়তে পারবেন না। অন্যতম বিধান আপনার দ্বারা আদায় করা সম্ভব নয়। তো অজু লাগবে। তো যখনই আপনারা অজু করবেন, নিয়তটা কি করবেন? তো ইসলামের যত বিধিবিধান আছে, হাদিসের মধ্যে বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। মানে নিয়ত ছাড়া আপনার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। নিয়তের উপর ভিত্তি করেই তার কবুলিয়ত অর্জন হবে, তার ফজিলত আপনি লাভ করতে পারবেন। যদি আপনার নিয়তটা খাঁটি থাকে, ঠিক থাকে, আল্লাহ তাআলা গ্রহণ করবেন। আর যদি নিয়ত আপনার ঠিক না থাকে, আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। তো দর্শক, নিয়তের জরুরত রয়েছে। তো যখনই আপনারা অজু করবেন তখন আপনারা এই নিয়তটা করবেন যে আমি পবিত্রতা অর্জনের জন্য অজুর নিয়ত করছি, পবিত্রতা অর্জনের জন্য অজুর নিয়ত করছি। বাস, এইটা হচ্ছে অজুর নিয়ত। আরবিতে বলা জরুরি না, আপনারা বাংলায় বলতে পারেন। আর অজুর যে দোয়া, আপনারা দোয়া কি পাঠ করবেন? তো অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বাস এই দোয়াটা পাঠ করে অজু শুরু করবেন। আর অজুর সময় আর একটা দোয়া আছে, এই দোয়াটা পাঠ করতে পারেন, কারণ এই দোয়াটা পাঠ করা হচ্ছে সুন্নত। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, এই দোয়াটা পাঠ করতে পারেন, দোয়াটা পাঠ করা সুন্নত। দর্শক, এই হচ্ছে অজুর শুরুতে নিয়ত ও দোয়া পাঠ করার নিয়ম। তো এখন আপনারা গোসলের নিয়ত এবং দোয়া কি পাঠ করবেন? তো গোসলের শুরুতে যে নিয়তটা পাঠ করবেন সেটা হচ্ছে নাওয়াইতুল গুসলা লিরাফইল জানাবাতি। এটা হচ্ছে আরবি নিয়ত, নাওয়াইতুল গুসলা লিরাফইল জানাবাতি মানে আমি অপবিত্রতা দূর করার জন্য গোসলের নিয়ত করছি। তো এই হচ্ছে গোসলের নিয়ত। আপনারা বাংলাও পড়তে পারেন, বাংলাতে নিয়ত করতে পারেন যে আমি অপবিত্রতা থেকে বাঁচার জন্য, অপবিত্রতা দূর করার জন্য গোসলের নিয়ত করছি, বাংলায় নিয়ত করলেই হবে। আর গোসলের দোয়াটা আপনারা পাঠ করবেন গোসলের শুরুতে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, এই দোয়াটা পাঠ করাটা হচ্ছে সুন্নত, সুন্নত একটা পদ্ধতি। তো বন্ধুরা, এই যে অজু এবং গোসলের নিয়ত আপনাদের সাথে শেয়ার করলাম, আরবিতে বলা জরুরি নয়, বাংলাতে পাঠ করতে পারেন। আরেকটা কথা, নিয়ত যে আপনারা করবেন মুখে নিয়ত উচ্চারণ করা জরুরি নয়, মনে মনে যদি আপনাদের নিয়ত থাকে ওইটাই যথেষ্ট হয়ে যাবে। আর যদি মুখে উচ্চারণ করলেন তাও করতে পারেন, জরুরি না। তো আশা করি বুঝতে পারছেন। এই যেহেতু নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই রাখবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।